আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে, আল্লাহ মেঘ দে। কয়দিন আগেও কইছে, অহন বালাইছে, পানি বুইরা গেছে। অহন ঠিক আছে, পানি বুইরা গেছে, পানি বুইরা গেছে। দিকে কি হয়েছে, এটার মধ্যে কি পাওয়া যাবো জানেন? আপনারা জানেন না, আমি জানি। এই যে ছোট ছোট মাছ, প্রাকৃতিক মাছ, দেশীয় ফুডি মাছ, দারকিনা মাছ, যেটা খাইলে চোখের জুতি বালায়। কুদাল দিয়া সাইডটা সাইডটা বাতরটারে করছে বাঁকা, কুদাল দিয়া কুদাল দিয়া সাইডটা সাইডটা সিধা বাতর করছে তেরা। ওরে ওই ব্যক্তি মসজিদে গিয়া বলে কাতার টারে সিজা করো। ওরে ওই ব্যক্তি মসজিদে গিয়া বলে কাতার টারে সিজা করো। কুদাল দিয়া সাইডটা সাইডটা সুজা বাতর করছে তেরা। জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে দিহিয়া লাগাই। ওরে তারা কান্দাহার কামলা কইলে হে, নয়শো টাকা বেতন চাই। জ্বালায় জ্বালায় জহিলা মরি রে, মরার জ্বালা কি দিয়া লাগাই সই, কি দিয়া লাগাই। তারা কান্দাহার কামলা কহিলে নয়শো টাকা বেতন চাই। জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে, জ্বালায় জ্বালায় অঙ্গ জলে রে, জ্বালা কি দিয়া লাগাই। ওরে তারা কান্দাহার কামলা কহিলে নয়শো টাকা বেতন চাই। জ্বালায় জ্বালায় অঙ্গ জহিলা যায়, জ্বালায় জ্বালায় অঙ্গ জহিলা যায়। টাকা নাইকা পয়সা গো নাইকা, নাইকা রুজি রোজগার সহি, নাইকা রুজি রোজগার কি দিয়ালা গামু জাহালা।
কামলা পাই না বাহালা গো, জ্বালায় জ্বালায় জহিলা মরি গো সই গো, জ্বালায় জ্বালায় জহিলা মোহরি গো। আমগোর এবার বাহার করছে লাগামু ইরি দাহান, আরে ইরি দানের ফলন বাহালো, সুখে থাকমু বারো মাস। ওরে ইরি দানের ফলন বাহালো, সুখে থাকমু বারো মাস। জ্বালায় জ্বালায় জহিলা মোহরি রে, ইরি দানের ফলন তুইলা কর্মু বিয়া পাঁচটা সই গো, কর্মু বিয়া পাঁচটা নতুন দানের খইবা জিহিয়া। খামু কাডল ভাঙ্গা গো, নতুন দানের খইবা জিহিয়া। খামু কাডল ভাঙ্গা গো, জ্বালায় জ্বালায় অঙ্গ জলে গো।